আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা ভিডিওটি হচ্ছে শ্রীমঙ্গল বসন্ত উৎসব দুই হাজার পঁচিশ নিয়ে। কে না চায় বসন্তের শুরুতে আনন্দ না করতে। এখানে খুবই সুন্দরভাবে বসন্ত বরণ করা হয়েছে নাচ গান দিয়ে। সবাই বিভিন্ন ধরনের শাড়ি পাঞ্জাবি পরে এসেছিল। কত রকমের পিঠা আর ফুলের বাহার, এত সুন্দর ছিল। অনেক মানুষ ছিল, সবাই ঘোরাঘুরি করছিল, ছবি তুলছিল। অনেক সুন্দর সুন্দর গান হয়েছে। আজ তাই আপনাদের সাথে শেয়ার করব।
গাইছে কোকিল বইছে বাতাস আনন্দের ধারা, যৌবনের উন্মাদনায় সবাই মাতোয়ারা। গাইছে কোকিল বইছে বাতাস আনন্দের ধারা, যৌবনের উন্মাদনায় সবাই মাতোয়ারা। কুঞ্জে কেমন গুঞ্জে ভ্রমর এমন মধু মাসে, কুঞ্জে কেমন গুঞ্জে ভ্রমর এমন মধু মাসে, কেউ কি পারে থাকতে ঘরে মধুর অবকাশে, কেউ কি পারে থাকতে ঘরে মধুর অবকাশে। উদাস করা ভালোবাসার গন্ধ ভেসে আসে, উদাস করা ভালোবাসার গন্ধ ভেসে আসে। বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে।
আমি কইতাম কই ব্যাগ।
করেছি যে দান তোমার হাওয়ায় হাওয়ায়, করেছি যে দান আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
সাধের লাউ বানাইলো মোরে কইরা দিয়ে, সাধের লাউ বানাইলো মোরে কইরা দিয়ে, লাউয়ের আগা খাইলাম, ডুগা খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডুগা খাইলাম।
বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে।